বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন হোমিও কনসালটেন্ট, উত্তরা হোমিও ক্লিনিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি মলদ্বারের একটি জটিল ডিজিজ বা রোগ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তার পাশাপাশি হোমিও চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব সে সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। বন্ধুরা, মলদ্বারের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। কারো কারো অর্শ বা পাইলস হয়ে থাকে, কারো কারো ফিসার কিংবা নালি ঘা হয়ে থাকে, আবার কারো কারো দেখা যায় রেকটাম ফিস্টুলা কিংবা ভগন্দর পীড়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজ আমার মূল আলোচনার বিষয় হচ্ছে রেকটাম ফিস্টুলা কিংবা ভগন্দর পীড়ার কার্যকরী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব। এই মেডিসিনগুলো আপনারা লক্ষণ অনুযায়ী সেবন করলে ভগন্দর থেকে সারা জীবনের জন্য মুক্তি পাওয়া সম্ভব। অনেক ভাইয়েরা মনে করেন যে আসলে এই রোগটি ভালো হয় না, তাদের ধারণাটা ভুল। বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি। পেশেন্ট বা রোগীরা যে লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে সেই লক্ষণ সাদৃশ্যে কিংবা লক্ষণের সাথে মিল রেখে ঔষধ সেবন করলে ইনশাল্লাহ শতভাগ আরোগ্য হওয়া সম্ভব। তো বন্ধুরা, আপনারা কিভাবে বুঝবেন আপনার ভগন্দর হয়েছে কিংবা রেকটাম ফিস্টুলা হয়েছে? রেকটাম ফিস্টুলা কিংবা ভগন্দর হলে মলদ্বারে এক পাশে ফুলে যায়, কারো কারো ক্ষেত্রে মলদ্বার সারাক্ষণ ভিজা ভিজা থাকে, সব সময় ডিসচার্জ হতে থাকে, কারো কারো অত্যন্ত যন্ত্রণা বা ব্যথা হতে থাকে, কারো কারো আবার খোঁচা মারা ব্যথা হতে থাকে, বসতে কাজকর্ম করতে গেলে অনেক সমস্যা হয়। এই সমস্যাগুলো সাধারণত যাদের রেকটাম ফিস্টুলা তাদের ক্ষেত্রেই হয়ে থাকে। তো বন্ধুরা, এই অসহ্যকর যন্ত্রণা এবং কষ্ট নিয়ে যারা দীর্ঘদিন যাবৎ জীবনযাপন করছেন তাদের জন্য আজ আমি যে মেডিসিনগুলো সম্পর্কে ধারণা দিব, আপনারা অবশ্যই লক্ষণ মিলিয়ে ওষুধগুলো সেবন করার চেষ্টা করবেন। বন্ধুরা, প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে হিপারসালফ 3X কিংবা 200। যে সকল ভাইদের বা বোনদের মলদ্বারের এক পাশে ফুলে গিয়ে ব্যথা হচ্ছে, বসতে ব্যথা হচ্ছে, দাঁড়িয়ে থাকলে ব্যথা হচ্ছে, কোনো কাজকর্ম করতে পারছেন না, সব সময় টাটানো ব্যথা, হাত ছোঁয়ানো যায় না, স্পর্শ করা যায় না, তাদের জন্য হিপারসালফ 3X কিংবা 200 মেডিসিনটি খুবই উপকারী এবং খুবই কার্যকরী। যাদের মলদ্বারে রস জমে ফুরার মতো হয়েছে, ফুরা পাকবে বলে মনে হচ্ছে, তাদের জন্য 3X মেডিসিনটি 3 থেকে 4 ফোঁটা করে 2 ঘন্টা পর পর কয়েকবার সেবন করলেই ফোড়া ফেটে গিয়ে প্রস্রাব হয়ে শুকিয়ে যাবে। আর যাদের পুঁজ হওয়ার সম্ভাবনা নেই, শুধু ফুলে আছে, হালকা টাটানো ব্যথা হচ্ছে, তাদের জন্য রয়েছে হিপারসালফ 200। অর্থাৎ এই 200 মেডিসিনটি সেবন করলে প্রস্রাব শুকিয়ে গিয়ে আর কোনো সমস্যা হবে না। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে মাইরিস্টিকা 3X কিংবা 200। যাদের ফোড়া হওয়ার প্রবণতা রয়েছে বা ফোড়া হওয়ার মতো উপক্রম হয়েছে, তাদের ফোড়া ফাটানোর জন্য মাইরিস্টিকা 3X মেডিসিনটি চমৎকার একটি মেডিসিন। এটি 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে 2 ঘন্টা পর পর কয়েকবার সেবন করলেই ফোড়া ফেটে গিয়ে শুকিয়ে যাবে। আর যাদের প্রস্রাব হওয়ার উপক্রম হয় নাই, তাদের জন্য মাইরিস্টিকা 200 মেডিসিনটি সেবন করলে প্রথমেই এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব, এটি আর বৃদ্ধি হবে না। রেকটাম ফিস্টুলা বা ভগন্দরের তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে মেডোরিনাম 1M। যাদের মলদ্বার দিয়ে সবসময় মাংস ধোয়া পানির মতো প্রস্রাব হতে থাকে, তাদের জন্য মেডোরিনাম 1M চমৎকার একটি মেডিসিন। এই মেডিসিনটি 1 থেকে 2 ফোঁটা প্রতিদিন 1-2 বার সেবন করে এইভাবে 3 দিন সেবন করতে হবে। সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। রেকটাম ফিস্টুলার আরেকটি খুবই চমৎকার এবং খুবই উপকারী মেডিসিন হচ্ছে পিউনিয়া। তো বন্ধুরা, এই পিউনিয়া 200 মেডিসিনটি কাজ কি? যাদের মলদ্বার দিয়ে সবসময় রস পড়ে, প্রস্রাব হয়, টাটানো ব্যথা থাকে, জ্বালা যন্ত্রণা থাকে, তাদের জন্য পিউনিয়া 200 মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন। এই মেডিসিনটি 2 ফোঁটা করে ওষুধ সরাসরি জিভে দিয়ে দিনে দুবার সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। পঞ্চম যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে রেটানহিয়া। যাদের মলদ্বার দিয়ে সবসময় রস ঝরতে থাকে, মলদ্বারে যদি খুব জ্বালা যন্ত্রণা হয় এবং ঠান্ডা পানি ইউজ করার ফলে যদি উপশম বোধ হয়, তাদের জন্য কিন্তু রেটেনহিয়া 200 মেডিসিনটি চমৎকার মেডিসিন। বন্ধুরা, এই মেডিসিনটি 2 ফোঁটা করে ওষুধ সরাসরি জিভে দিয়ে দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এভাবে কয়েকদিন সেবন করলে ইনশাল্লাহ এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আরেকটি চমৎকার মেডিসিন হচ্ছে অ্যাসিড ফ্লোর 200। অ্যাসিড ফ্লোর রোগীরা অত্যন্ত গরম কাতরার হয়ে থাকে। এদের মলদ্বারে ঠান্ডা পানি ইউজ করলে খুব আরাম বোধ হয়। তাদের জন্য অ্যাসিড ফ্লোর খুবই চমৎকার একটি মেডিসিন। অ্যাসিড ফ্লোর 200 2 ফোঁটা করে ওষুধ সরাসরি জিভে দিয়ে দিনে 2 থেকে 3 বার সেবন করলেও এই রেকটাম ফিস্টুলা কিংবা ভগন্দর থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো বন্ধুরা, আপনারা লক্ষণ অনুযায়ী এই মেডিসিনগুলোর মধ্য থেকে যে কোনো একটি অথবা দুটি মেডিসিন সেবন করলেই এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে এই মেডিসিনগুলো সংগ্রহ করাকালীন অবস্থায় অবশ্যই সিল ফাইল প্যাক দেখে কেনার চেষ্টা করবেন, অথবা কোনো বিশ্বস্ত হোমিও চেম্বার থেকে এই মেডিসিনগুলো সংগ্রহ করে সেবন করলে বেশি উপকৃত হবেন। আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্থ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।